চলতি পর্যটন মরশুমে এক ছাতার তলায় মিলবে মুকুটমণিপুর সংক্রান্ত সমস্ত তথ্য। শুক্রবার এই খবর জানিয়ে খাতড়ার মহকুমা শাসক তথা মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের নির্বাহী আধিকারিক নেহা বন্দ্যোপাধ্যায় বলেন, মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের তরফে এবারই প্রথমবার ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার খোলা হয়েছে। এখান থেকেই মুকুটমণিপুর সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়া যাবে। এছাড়াও এখানে আগত পর্যটকদের মনোরঞ্জনের জন্য প্রতি ঘন্টায় মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে ই সাইকেল পরিষেবা, প্রি ওয়েডিং ফটোশুট, দু ঘন্টার বিশেষ নৌ ভ্রমণ পরিষেবা চালু হয়েছে। এই সমস্ত পরিষেবা অনলাইনের মাধ্যমে বুকিং করা যাবে বলেও তিনি জানান। এছাড়াও মুকুটমণিপুরে আসা সমস্ত পর্যটকরা জিম সেন্টারে সম্পূর্ণ বিনামূল্যে জিম পরিষেবা গ্রহণের সুযোগ পাবেন বলে তিনি জানান। প্রসঙ্গত, জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বছরভর অসংখ্য পর্যটক বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে আসেন। বিশেষ করে পর্যটন মরশুমে সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যায়। তাই প্রতিটি পর্যটকদের স্বাচ্ছন্দ্য এবং মনোরঞ্জনের কথা ভেবে খাতড়া মহকুমা প্রশাসন এবং মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ সর্বদা সচেষ্ট বলেই জানানো হয়েছে।
আচ্ছা, আজকে আমাদের এখানে মেন যেটা ছিল যে আমাদের বেশ কয়েকটা পরিষেবা এবছর স্টার্ট হয়েছে মুকুটমণিপুরে উন্নয়ন পর্ষদের থেকে, তো সেটা যাতে মানুষের কাছে আরও পৌঁছয় তাই আজকে একটা এখানে হোটেল অ্যাসোসিয়েশন এবং লোকাল যারা আছে, food court, hotel association, van association, যাদের কাছে ট্যুরিস্টরা মেন ইনফরমেশন পায়, তাদেরকে আজকে ডাকা হয়েছিল। মূলত আমাদের ট্যুরিস্ট সিজন অলরেডি শুরু হয়ে গেছে এবং এবছর ট্যুরিস্টদের পরিষেবা অনেকটা বাড়ানো হয়েছে। এখানে যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি সেটা একটা ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার এবছর খোলা হয়েছে। সেই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারের থেকে ট্যুরিস্টরা এসে সব রকম তথ্য পাচ্ছে। তাছাড়া কিছু বুকিং, যেরকম এখানে কিছু ই সাইকেলস রাখা হয়েছে আমাদের উন্নয়ন পর্ষদের তরফ থেকে, এই সাইকেলগুলোকে ওরা পঞ্চাশ টাকা প্রতি ঘন্টায় বুকিং পরিষেবা অনলাইনে পাচ্ছে। প্লাস ওয়েডিং ফটোশ্যুটের পারমিশন থেকে শুরু করে এবছর একটা স্পেশাল অ্যাট্রাকশন হয়েছে, সেটা হচ্ছে একটা বোট রাইড। এখানে হচ্ছে আমাদের একটা এমডিএ থেকে একটা প্যাকেজ ট্যুরে, দু ঘন্টার প্যাকেজ ট্যুরে একটা বোট রাইড করা করানো হচ্ছে। সেই বুকিং পরিষেবাটাও অনলাইনের অনলাইন মাধ্যমে ট্যুরিস্টরা এখান থেকেই পাবে। এছাড়া বিভিন্ন নানান রকমের সুবিধা অসুবিধা তথ্য তারা এখানে একটা ওয়ান স্টপ সেন্টারে এখানে পাচ্ছে, একটা সিঙ্গেল পয়েন্ট অফ কন্ট্যাক্ট। আর এছাড়াও আমাদের এই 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 পরিষেবাগুলোর জন্যই, তাছাড়া আমাদের কাঁসাই কুমারী হাট, এখানে আমাদের একটা একদম প্রকৃতির মাঝখানে প্রত্যেক শনিবার মুকুটমণিপুরে কাঁসাই কুমারী হাটও শুরু হয়েছে, তো সেটাও এবছর একটা নতুন অ্যাট্রাকশন ট্যুরিস্টদের জন্য। তো এই সব জিনিসগুলোর জন্যই আজকে এখানে আমরা এসেছি এবং আমরা চাই মানুষ আরও বেশি করে এগুলোকে জানুক এবং এই ট্যুরিস্ট মরশুমে সকলে সেফলি এবং ভালো করে আনন্দে কাটাক।
মানে জিম যেটা খোলার কথা কবে খোলা হতে পারে?
হ্যাঁ, আমাদের এখানে ঠিক এর পাশে একটা ওপেন জিম করা হয়েছে, ওটা অলমোস্ট বেঞ্চ লেগে গেছে এবং কিছু ফেন্সিং করানো হয়েছে, ওখানে কিছু ইকুইপমেন্টসও আরও কিছুদিনের মধ্যেই নেক্সট উইকের মধ্যেই এক্সপেক্টেড ওখানে ইনস্টলড হয়ে যাবে এবং সেটাও একটা বাড়তি পরিষেবা ট্যুরিস্টদের জন্য, যারা মর্নিং ওয়াকে বেরোয়, প্রাতঃভ্রমণে বেরোয়, তারা এবছর একটা ওপেন জিমেরও পরিষেবা পাচ্ছে।
মানে একটা প্লে কি কি বলুন?
হ্যাঁ, এটা ফ্রি, এটা free।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.